যুক্তরাষ্ট্রের মিনেসোটা অঙ্গরাজ্যের মিনিয়াপোলিস শহরে অভিবাসন বিরোধী অভিযানের মধ্যে ফেডারেল এজেন্টদের গুলিতে আরও এক মার্কিন নাগরিক নিহত হয়েছেন। মিনিয়াপোলিস পুলিশ জানিয়েছে, সাঁইত্রিশ বছর বয়সী ওই ব্যক্তি মিনিয়াপোলিসের বাসিন্দা এবং একজন মার্কিন নাগরিক ছিলেন। এ ঘটনায় শহর জুড়ে নতুন করে বিক্ষোভ শুরু হয়েছে এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অবিলম্বে সশস্ত্র ফেডারেল বাহিনী প্রত্যাহারের আহ্বান জানানো হয়েছে। গেল কয়েক সপ্তাহ ধরেই মিনিয়াপোলিসে অভিবাসন আইন প্রণয়নকারী সংস্থা ও অন্যান্য ফেডারেল এজেন্টদের বড় পরিসরের অভিযান চলছে। ট্রাম্প প্রশাসনের কড়াকড়ি অভিবাসন নীতির অংশ হিসেবেই এসব অভিযান পরিচালিত হচ্ছে। এর আগে সাত জানুয়ারি সাঁইত্রিশ বছর বয়সী রেনি গুড নামের এক নারী নিহত হওয়ার পর থেকে মিনিয়াপোলিসে প্রতিদিনই বিক্ষোভ চলছিল, যা সাম্প্রতিক এই ঘটনার জেরে আরও তীব্র হয়েছে।